Hi Guru, welcome back to my YouTube channel. Hi Guru, গিয়েছিলাম আমি কলকাতা 3 ইয়ার আফটার, 3 বছর পর কলকাতায় আমি যাচ্ছি। লাস্ট গিয়েছি 2020 ইয়ার জানুয়ারি মান্থ। হ্যাঁ, কোভিডের সময় গিয়েছিলাম, বাট তখন কোভিড থাকেনি। কোভিড করোনা এসেছিলো মার্চে, মার্চ এপ্রিল, মার্চের পর এসেছিলো, কারণ আমার এই তখন এইচএস পরীক্ষা হয় 2020-তে। 2019-এ গেছি ডিসেম্বর, আর 2020-তে গেছি জানুয়ারি মাসে, ওইরকম সময়। বাট 20 জানুয়ারি 21, 22 2 বছর যাইনি কলকাতা, ট্রেনে চাপিনি প্রায় বলতে গেলে। হ্যাঁ, এমনি মাঝে মধ্যে একবার করে স্টেশনে গিয়ে ট্রেনে চেপেছি, বাট চেপেছি মানে ওই ছবি তোলার জন্য। কিন্তু আমি 2023-এ দুর্গা পুজো কবে না ষষ্ঠী দিন দুপুরে কোথায় গেলাম না কলকাতা। দেখতে পাচ্ছ স্ক্রিনের পাশে সাইডে দেখো, আরামবাগে স্টেশনে ট্রেনের টাইম হচ্ছে 1:23। আর আমি এখানে হাওড়া গিয়েছিলাম 3:30, হ্যাঁ ওই 3:30 থেকে 4টে মাঝামাঝি সময়। তো গিয়েছিলাম অ্যাকচুয়ালি কলকাতায় ঠাকুরপুকুর এসবি পার্ক। না, অনেকেই চেনে যদিও, কারণ কার্নিভালের সময় ঠাকুর নিয়ে যাওয়া হয়। এসবি পার্ক ঠাকুরপুকুর গিয়েছিলাম। হ্যাঁ, ওইখান থেকে আমাকে আনতে এসেছিলো পিসিমণি মেয়ে, বর্ষাদি আমাকে আনতে এসেছিলো হাওড়া স্টেশনে। খুঁজে কিছু ফোন হলো, আমি বললাম আমি নিচে আছি, বললো আমি 1 নম্বর প্ল্যাটফর্মে আছি, আমাকে আবার উপরে, আমি নিচে নামিয়েছিলাম, আমি সেদিকেই গেলাম, কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল। তো 1 নম্বর আবার উপরে গেলাম, 1 নম্বর প্ল্যাটফর্মে দেখতে পেলাম। তারপর বাসে ওই সিস্টেম আছে, এখানকার মতন নয়, 12 ওইখানে ঠাকুরপুকুর যা বাস অনেক আছে, তার মধ্যে একটা আমরা যেখানে সেটা হচ্ছে 12A, মনে পড়ছে না, I think 12 1A 1 12C 1A কিছু একটা কম হবে আমার মনে পড়বো। তো আমি জানতে হবে বাসের নাম্বার ফাম্বার, কোনটা কোন বাস কোনটা কোন দিকে যায় না যায়। তো ডাইরেক্ট হাওড়া স্টেশন থেকে একদম, হাওড়া স্টেশন কেন বলছি, হ্যাঁ হাওড়া স্টেশন থেকে একদম ডাইরেক্ট ঠাকুরপুকুর যা বাস। মাঝখানে কী কী দেখতে পেলাম, ভিক্টোরিয়া মেমোরিয়াল, ইডেন গার্ডেন্স, সমস্ত পোস্ট অফিস চিঠিগুলো যেখানে আসে সেখান থেকে কী পোস্ট অফিস পার্সেল যেখানে আসে সেগুলো ওইখানেই কলকাতা দেখলাম। আর যেটা যেটা যে রাস্তায় যেটা দেখতে পাচ্ছি সাইডে, আর কি বলবো, নানা রকম মিষ্টি দোকান, ব্যাস। এবার অনেক মানে ঠাকুরপুকুর যায় বাস অনেক দিক থেকে, কিন্তু আমরা পুরো স্ট্রেট গেছি একদম, ওই ইডেন গার্ডেন্সের পাশ দিয়ে গেছি। ভিক্টোরিয়া মেমোরিয়াল হালকা দেখা গেছে, তাও দেখা যায় না। ষষ্ঠীর দিন গেছি, বাড়ি ঢুকেছি, তারপর 6টা বেজে গেছে, না 5:30 নাগাদ বাড়ি ঢুকেছি। বাড়িতে গিয়ে পিসিমণি ইয়ে দিল, সন্ধ্যেবেলা ভাত খাইয়ে দিল আমাকে। ভাত কী খাইয়েছে বলে দিচ্ছি, ভাত, পোস্ত, ডাল আর চিকেন। চিকেনটা রঙটা আমি দেখে ভেবেছি এঁচোড় তরকারি, এঁচোড় যেমন হয় এঁচোড় সিদ্ধ, আমি এঁচোড়ের ঝাল করেছে মনে হয়। আমি কে রে এঁচোড়? বলছে না চিকেন। চিকেন দেখি আই সাবা, খেলাম। সন্ধ্যেবেলা খাই না কিন্তু খেয়ে নিলাম। কিন্তু বাড়িতে মা শিখিয়েছে, বাড়িতে মা শিখিয়েছে যেখানে যেমন সেখানে সেরকম চলতে হয়। ভাত দিয়েছে আমি খাবো না কেন, খেয়ে নিলাম, নো প্রবলেম। তবে রাস্তা যেতে যেতে ঘুম পাচ্ছিলো হালকা, পেটে ভালো হয়েছিলো তো, তবে খেলাম। খেয়েই কিছুক্ষণ পর বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। আমার এখানে ঠাকুর দেখলাম, দেখার পর কোথায় গেছি আমার মনে নেই, মানে ঠাকুর অনেক ডেকেছি, নাম অত মনে নাই। বর্ষা দেখে বলেছি আমি ছবিগুলো নিচে নামটা লিখে পাঠাবে, পাঠায় না কই আগে বলবো। এই তো গেছিলাম সব থেকে দাদার বাড়ি গিয়েছিলাম, দাদা মানে সৌরভ গাঙ্গুলি দাদার বাড়ি গিয়েছিলাম। সৌরভদার থাকে নে ঘরের সামনে অসংখ্য, বাপরে বাপ কত স্করপিও, অনেক গাড়ি। দাঁড়া, তবে আমি যা খবর পেলাম, দাঁড়া তবে থাকে অষ্টমীর দিন সন্ধি পুজো যখন হয় তখন দাদাকে দেখতে পাওয়া যায় প্রত্যেক বছর। দাদা নিজের বাড়িতে থাকে, আসে পুজোর সময়। তো অষ্টমীর দিন আমি তো সকালেই চলে এসেছি এখানে, ছাড়ো। তারপর এখানে অনেক হাঁটাহাঁটি করলাম, অনেক ঠাকুর দেখলাম, কত আটচালা, কত 200 বছর আগেকার না কত বছর, অনেক ঠাকুর তো সব সেখানে ঠাকুর এসছে। ওই করে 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 ষষ্ঠী দিন রাত্রিরে বেজে গেল 11টা, ব্যাস চলে এলাম হোটেল থেকে। কী খাবার, রুটি আর তরকা কিনলো, কিনে নিয়ে বাড়ি চলে এলাম, দিয়ে খেয়ে নিলাম, পিসিমণি কিনলো। যে ব্যাস ষষ্ঠী দিনটা ওই কেটে গেল। অনেক ঘুরেছি, ষষ্ঠী দিনটা কেটে গেলো মানে ওই সন্ধ্যে থেকে একদম রাত 11টা হাঁটা মানে অনেক অনেক হেঁটেছি। হ্যাঁ বাস ধরেছি, বাসে করে, হ্যাঁ বাস ধরেছি। তারপর এবার বলি, সে গেল ষষ্ঠী দিন হয়ে গেল। আবার এসি আছে ঘরে, মোটামুটি 12টা নাগাদ শুয়েছি, আর সকাল সপ্তমী দিন সকাল 7টার সময় উঠে পড়েছি। দাঁড়াও এক মিনিট, এক মিনিট, এক মিনিট, কী করবো, এটা কি পার্ট 1 পার্ট 2 করবো না একবারে সব দিয়ে দেবো?
ঠিক আছে, এই থাক, এই থাক, পরে আবার বলছি, ঠিক আছে। এই থাক, এখন পার্ট 1 থাক, কারণ আমি সপ্তমী, ষষ্ঠী, সপ্তমী এগুলো আমি একসঙ্গে করবো না, আলাদা স্টেপ বাই স্টেপ, ঠিক আছে। ষষ্ঠী সপ্তমী কিন্তু অনেক আছে, 10 মিনিট কেটে যাবে। এটা কত মিনিট হয়েছে? 6 মিনিট, ঠিক আছে। ষষ্ঠী দিনটা এভাবে কেটে গেল। তারপর আমার এখানে একটা ষষ্ঠী দিন সন্ধ্যেবেলা ইউটিউবার যেমন হয় 100টা সাবস্ক্রাইবার, এবং তোমার কোনো সাবস্ক্রাইবার ওর 100টা, আমি ঠিক আছে, আমার এক দাদা, আমার 300টা, তোমার 100টা, দাদা ভাই একসঙ্গে আছি পাশাপাশি, বলে হ্যাঁ ওই চলছে। ছোটো বাচ্চা মেয়ে আছে দাদা, তার অ্যাকাউন্টে চ্যানেলটা খুলেছে, বাট দাদা ব্লগে আমাকে নিয়েছে। দেখবে আমার গলার স্বরটা দেখবে একদম নিয়ে গেছে, গলা মানে গলা থেকে স্বর বেরোচ্ছে না। কারণটা হচ্ছে ওই সময় ভাত খেয়েছিলাম, ভাত খেয়ে ফুল জল খেয়েছিলাম, এত জার্নি করেছি এখন গলার স্বরটা বেরোয়নি, একটু নিমছে বসে গেছিলো। সেই জন্য সবাই ভাবছে যে গলার স্বরটা বসে গেছে, কারণ গলার স্বরটা যা সেই জন্য কথা বলতে পারে। অনেক অনেক ঠাকুর ডেকেছি, অনেক আস্তে আস্তে বলেছিলাম না, কারণটা ওই আরে ভাত খেয়ে ফেলেছে না, ভাত খেয়ে একটা গলার স্বরটা বেরোয় না আমার, পেটটা ভার হয়ে গেছিলো। কথা বলতে গেলে কিন্তু পেট হালকা থাকতে হবে। যাই হোক, দাদাকে যেটা বলেছিলাম যে আমি এসেছি বর্ধমান থেকে। হ্যাঁ, কোথা থেকে এসছো? বর্ধমান থেকে এসেছি। মানে এই তবে তোমরা একটা জিনিস খেয়াল করেছো, কিছু কিছু ব্লগার দেখবে এমন এমন কথা বলে না, মানে কোশ্চেন করে উত্তর দেওয়া সম্ভব নয়। আমাকে বলছে তুমি কতগুলো ঠাকুর দেখেছো? আরে এই সময় কি জিজ্ঞাসা করে কতগুলো ঠাকুর দেখেছো? আমি কী করে বলবো? আমি ঠাকুর কি আমি গুনতে বসছি নাকি না আমি ঠাকুর দেখবো না থুড়ি না আমি গুনতে বসবো? 1 2 3 4, হ্যাঁ আজব তো। ঠাকুর দেখতে হয় দেখি ব্যাস, আনলিমিটেড। ও তো আমি গুনি না, সত্যি করে বলতে কি আমি ঠাকুর দেখবো না আমি ঠাকুর গুনতে বসবো, কোনটা করবো? আর ঠাকুরের নাম জানবো, এটা ওই পাড়া ওইটা ওই পাড়া, ঠাকুর জানতে জানতে তো আমার সময় শেষ হয়ে যাবে। তবে এটা ব্লগারের কাজ যদিও, হ্যাঁ এটা ব্লগারের কাজ যে আমি কোথায় গেছি, ঠাকুরের নাম কী, প্যান্ডেলের নাম কী, জায়গার নাম কী, এগুলো জানা উচিত ব্লগার এগুলো। কিন্তু আমি সেরকমভাবে ব্লগ করি না, করতে হয় করি। জায়গার নাম, ঠাকুরের নাম, ঠাকুরটা কত, এই নিউজ চ্যানেলের মতো, নিউজ চ্যানেলে ব্লগার তুমি এই ঠাকুর কত বছর আগেকার, ঠাকুরটা কত বছর আগে এসছে, তোমার নাম কী, তুমি কোন পাড়ায় থাকো, ইয়ে থাকো, ঠাকুরের কি হাই যাই যত সব। তো অনেক ঠাকুর ষষ্ঠী দিন আমি অনেক ঠাকুর গিয়েছি, সত্যি বলতে কি আমি হয়তো গুনিনি, এই 4টে 5টা আন্দাজে বলবো, 4টে 5টা 6টা 7টা ওরকম নয়, গুনিনি গুনিনি বলতে পারবো না, ব্যাস অনেক ঠাকুর দেখেছি। আর কেমন আনন্দ, আনন্দ কেমন হচ্ছে দেখো, এনজয় আনন্দ বলতে গিয়ে এগুলো দুর্গাপুজোর বাঙালিদের এগুলো বলে বোঝানো যায় না, ক্লিয়ার জানিয়ে দিলাম, ঠিক আছে। আমি যা বলি পরিষ্কার ভাষা বলে দিই। পুজো মানেই বাঙালি, পুজো মানেই বাঙালি, বাঙালিদের পুজো, বাঙালিদের দুর্গা পুজো হচ্ছে বেস্ট।
পুজো মানেই বাঙালি, আর বাঙালির মানেই ফুল এনজয়। আর সবথেকে বড় কথা কি, এই 4 দিন 5 দিন পুজো যদিন হোক, হিসাব মতন বাঙালিদের কাছে 4 দিনে পুজোর যে অক্সিজেন সেটা 365 দিনের মধ্যে থাকে। সারা বছর অক্সিজেনটা আমরা কোথা থেকে পাই? এখান থেকেই পাই। অক্সিজেন অক্সিজেন ওসব দম ফম বুঝি না আমি। 4 দিনের যে অক্সিজেনটা যেটা পাই সেটা আমি এখান থেকেই পাই, এই 4 দিন থেকেই পাই। দুর্গা পুজো বেস্ট, বাঙালি মানে দুর্গা পুজো, আর দুর্গা পুজো মানেই কলকাতা, ব্যাস আমি যা মনে করি। হ্যাঁ, গ্রামে পুজো দেখি, দেখি না এমনটা নয়, তবে কলকাতায় যাই, ঠাকুর অনেক দেখি, অনেক দেখি, ঠাকুর দেখে ঠাকুর প্যান্ডেল ফ্যান্ডেল তো গুনতে বসি না আমি। আর এনজয় এগুলো বলে বোঝানো যায় না, বুঝে নিতে হয়। এই হলো ষষ্ঠী দিন, ঠিক আছে, বাই, নমস্কার, জয় মা দুর্গা।